হ্যালো বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদেরই চ্যানেল WB private টিউশনে। তো আজকের এই ভিডিওতে আমরা উচ্চ মাধ্যমিক টেস্ট পেপার ABTA যে টেস্ট পেপার 2023-24-এর এতে যে এসি পেজ নাম্বার AC 1-এ যে একটি পলিটিক্যাল সায়েন্স অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞানের প্রশ্নপত্র রয়েছে, এই প্রশ্নপত্রের এমসিকিউ এবং এসিকিউ অর্থাৎ একের এবং দুইয়ের দাগের প্রশ্নের সম্পূর্ণ উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। একের দাগে বলছে ঠান্ডা লড়াই শব্দটি প্রথম প্রয়োগ করেন, অপশান নাম্বার এ সঠিক উত্তর হবে বলছে বার্নার্ড বারুচ। নেক্সট প্রশ্ন বলছে একের দাগে দুইয়েরটা বেলগ্রেড সম্মেলন অনুষ্ঠিত হয়, সঠিক উত্তর হবে অপশান নাম্বার সি 1961 সালে। তিনেরটা বলছে জোট নিরপেক্ষ আন্দোলনের মুখ্য প্রবক্তা হলেন অপশান নাম্বার বি নেহরু। চারেরটা বলছে দেখো বর্তমানে সার্ক এর সদস্য সংখ্যা হলো অপশান নাম্বার বি 8টি। নেক্সট প্রশ্ন বলছে পাঁচেরটা ভারত পাক সিমলা চুক্তি সম্পাদিত হয়েছিল কোন সালে? অপশান নাম্বার সি 1972 সালে। নেক্সট প্রশ্ন দেখো গ্লাসনস্ত এবং বলছে পেরেস্ত্রোইকা এই দুটি নীতির প্রবক্তা হলেন অপশান নাম্বার এ সঠিক উত্তর হবে গর্বাচেভ। নেক্সট প্রশ্ন বলছে নিরাপত্তা পরিষদের মোট সদস্য সংখ্যা হলো অপশান নাম্বার বি 15 জন। নেক্সট প্রশ্ন বলছে ভেটো প্রদান ক্ষমতা আছে কেবলমাত্র অপশান নাম্বার ডি নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যদের। নেক্সট প্রশ্ন সম্মিলিত জাতিপুঞ্জের অর্ধ আইনসভা হলো অপশান নাম্বার এ সাধারণ সভা। নেক্সট প্রশ্ন বলছে দশেরটা সম্মিলিত জাতিপুঞ্জের শেষ সদস্য রাষ্ট্র অপশান নাম্বার ডি দক্ষিণ সুদান। ভারতের সুপ্রিম কোর্ট পৃথিবীর যে কোনো সুপ্রিম কোর্ট অপেক্ষা শক্তিশালী কে বলেছেন? Option number A A K Iyer. Next প্রশ্ন বলছে পরের প্রশ্ন সংবিধানের কত নম্বর ধারায় হাইকোর্ট মৌলিক অধিকার রক্ষার লেখ জারি করে? অপশান নাম্বার এ 226 নম্বর ধারায়। নেক্সট প্রশ্ন পশ্চিমবঙ্গের প্রথম লোক আদালত গঠিত হয় অপশান নাম্বার বি 1987 সালে। নেক্সট প্রশ্ন বলছে দেখো সুপ্রিম কোর্টে আছে অপশান নাম্বার ডি মূল আপিল এবং পরামর্শদান এলাকা। নেক্সট প্রশ্ন ভারতীয় অখণ্ড বিচার ব্যবস্থা সবচেয়ে নিম্নে আছে অপশান নাম্বার বি ন্যায় পঞ্চায়েত। নেক্সট প্রশ্ন ক্রেতা সুরক্ষা আইন তৈরি হয় অপশান নাম্বার বি 1986 খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন কেন্দ্রীয় মন্ত্রিসভা দায়িত্বশীল থাকে অপশান নাম্বার সি লোকসভার কাছে। নেক্সট রয়েছে প্রধানমন্ত্রী, পরের প্রশ্ন প্রধানমন্ত্রী হলেন সূর্যের ন্যায়, তাকে ঘিরে বিভিন্ন গ্রহ আবর্তিত হয় বলেছেন অপশান নাম্বার সি বলছে আইভর জেনিংস।
নেক্সট প্রশ্ন বলছে দেখো, লোকসভার সর্বাধিক সদস্য সংখ্যা হলো অপশান নাম্বার ডি 552। এরপর রয়েছে কোন বিল অর্থ বিল কি না সে বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণের অধিকার হলেন অপশান নাম্বার বি লোকসভার অধ্যক্ষ। নেক্সট বলছে কলকাতা পৌর নিগম আইন প্রেরিত হয়েছিল অপশান নাম্বার ডি 1993 সালে। নেক্সট, গ্রাম পঞ্চায়েতের প্রথম সভা আহ্বান করেন বিডিও, অপশান নাম্বার সি। পশ্চিমবঙ্গের অর্থ কমিশনের সদস্য সংখ্যা হলো অপশান নাম্বার ডি অনধিক 5। নেক্সট প্রশ্ন বলছে প্রাচীন ভারতের পৌর শাসনের পূর্ণাঙ্গ বিবরণ পাওয়া যায় অপশান নাম্বার বি মেগাস্থিনিসের বিবরণী থেকে। নেক্সট রয়েছে পরের প্রশ্ন দেখে নাও, দুইয়ের দাগের প্রশ্নগুলো কি কি বলছে। একে বলছে সুয়েজ খাল সংকট কবে দেখা যায়, এবং অথবা রয়েছে দেখো কিউবার সংকট কবে দেখা যায়। তাহলে সুয়েজ খাল সংকট দেখা দেয় এটা হবে কত 1956 সালে, আর কিউবা সংকট হচ্ছে 1962 সালে। নেক্সট রয়েছে পরটা, কোন সম্মেলনে ঠান্ডা লড়াইয়ের সূত্রপাত, কোন সম্মেলনে ঠান্ডা লড়াইয়ের সূত্রপাত হিসেবে চিহ্নিত করা হয়? উত্তর হবে কি পটসম সম্মেলন। কি হবে? পটসম সম্মেলন। নেক্সট রয়েছে 3 নম্বর প্রশ্ন বলছে দাঁতাত ও ঠান্ডা লড়াইয়ের মধ্যে প্রধান পার্থক্য কি? উত্তর, দাঁতাতের অর্থ হলো কি বলছে বিবদমান সম্পর্কের অবসানের চেষ্টা, কিন্তু ঠান্ডা লড়াইয়ের অর্থ হলো কি যুদ্ধ না করে আধিপত্য বিস্তারের চেষ্টা। নেক্সট প্রশ্ন বলছে দেখো পরেরটা বলছে SAFTA কথাটি পূর্ণাঙ্গ রূপ কি? উত্তর হবে South Asian Free Trade Area, South Asian Free Trade Area. অথবা প্রশ্ন দেখো কি বলছে, অথবা প্রশ্ন বলছে GATT কথাটি সম্পূর্ণরূপ লেখো। জেনারেল এগ্রিমেন্ট অন বলছে ট্যারিফস অ্যান্ড ট্রেড। নেক্সট রয়েছে পরেরটা 5 নাম্বার প্রশ্ন, CTBT কবে স্বাক্ষরিত হয়েছিল? উত্তর হবে 1996 সালের 10ই সেপ্টেম্বর। নেক্সট প্রশ্ন ছয়েরটা বলছে দেখো, সার্ক গঠনের প্রস্তাব প্রথম কে দিয়েছিলেন? উত্তর হবে বলছে রিয়াজুর রহমান। নেক্সট প্রশ্ন বলছে দেখো সাতেরটা, সম্মিলিত জাতিপুঞ্জের সনদে কতগুলি ধারা আছে? উত্তর হবে সরি বলছে পরেরটা দেখো, হ্যাঁ, সাথে জাতিপুঞ্জের মহাসচিব কীভাবে নির্বাচিত হন? উত্তর হবে নিরাপত্তা পরিষদের 5টি স্থায়ী সদস্য রাষ্ট্রসহ মোট 9টি সদস্য রাষ্ট্র মহাসচিব নির্বাচনের সম্মিলিত জানানোর সম্মতি জানানোর পর সাধারণ সভায় উপস্থিত ও ভোটদানকারী সংখ্যাগরিষ্ঠ সদস্য দ্বারা সমর্থিত হলে কোনো ব্যক্তি সম্মিলিত জাতিপুঞ্জের মহাসচিব নিযুক্ত হন। নেক্সট দেখো পরের প্রশ্ন কি বলছে। পরের প্রশ্ন বলছে আটেরটা, সম্মিলিত জাতিপুঞ্জের সনদে কতগুলি ধারা আছে? উত্তর হবে 111টি, 111টি ধারা আছে। অথবা প্রশ্ন দাও কি বলছে, সম্মিলিত জাতিপুঞ্জের যৌথ নিরাপত্তা নীতি কি? উত্তর, যৌথ নিরাপত্তা নীতি বলতে বোঝায় জাতিপুঞ্জের বৃহৎ শক্তিধর রাষ্ট্রগুলি যৌথ নেতৃত্বে জাতিপুঞ্জের অধীনে নিরাপত্তার নিশ্চয়তা প্রদান। নেক্সট রয়েছে দেখো নয়েরটা, 9 নম্বর প্রশ্ন কি বলছে? 9 নম্বর প্রশ্ন বলছে বর্তমানে বলছে ওচি পরিষদে মোট সদস্য সংখ্যা কত? উত্তরে 5টি। তারপরে প্রশ্ন দেখো কি বলছে, বর্তমানে সম্মিলিত জাতিপুঞ্জের সদস্য সংখ্যা কত? উত্তর হবে কত? 193টি। উত্তর হবে 193টি। নেক্সট প্রশ্ন পরেরটা দেখো কি বলছে, দশেরটা, সাধারণ সভায় প্রতিটি সদস্য রাষ্ট্র কটি করে ভোট দিতে পারে? উত্তর হবে একটি করে। উত্তর হবে একটি করে। নেক্সট প্রশ্ন বলছে সাধারণ সভাকে বিশ্ব নাগরিক সভা কে বলেছেন? অধ্যাপক গেটল। অধ্যাপক গেটল। নেক্সট প্রশ্ন পরেরটা দেখো কি বলছে, পরের প্রশ্ন রয়েছে বলছে অভিলেখ আদালত কি? উত্তর হবে নিজের অবমাননার জন্য, নিজের অবমাননার জন্য যে আদালত শাস্তি দিতে পারে তাকে অভিলেখ আদালত বলে। যেমন কি হবে উদাহরণ লিখে দেবে সুপ্রিম কোর্ট, হাইকোর্ট ইত্যাদি, এগুলো হচ্ছে উদাহরণ। নেক্সট রয়েছে পরের প্রশ্ন অথবা প্রশ্ন যে বলছে পরনমাদেশ কথার অর্থ কি? উত্তর হবে কি বলছে আমরা আদেশ দিচ্ছি, এটার অর্থ হচ্ছে এটা, আমরা আদেশ দিচ্ছি। নেক্সট প্রশ্ন বলছে 12টা, কোন পদ্ধতিতে ভারতের সুপ্রিম কোর্টের বিচারপতিদের অপসারিত করা যায়? উত্তর হবে ইমপিচমেন্ট পদ্ধতিতে।
নেক্সট প্রশ্ন রয়েছে 13 নম্বর প্রশ্ন, সংবিধানের কত নম্বর ধারায় ভারতীয় রাষ্ট্রপতি আর্থিক জরুরি অবস্থা জারি করতে পারে? 360 নম্বর ধারা, 360 নম্বর ধারায়। অথবা প্রশ্ন বলছে দেখে নাও, স্বাধীন ভারতে যে কোনো অঙ্গরাজ্যের শাসন বিভাগ কাদের নিয়ে গঠিত হয়? উত্তর হবে রাজ্যপাল, মুখ্যমন্ত্রী এবং রাজ্য মুখ্যমন্ত্রী সভাকে নিয়ে গঠিত হয়। নেক্সট প্রশ্ন দেখো, পরেরটা বলছে 14 নম্বর প্রশ্ন, সমমর্যাদা সম্পন্ন ব্যক্তিদের মধ্যে বলছে অগ্রগণ্য বলে কাকে অভিহিত করা হয়? উত্তর হবে প্রধানমন্ত্রী। উত্তর হবে প্রধানমন্ত্রী। নেক্সট প্রশ্ন রয়েছে 15 নম্বর প্রশ্ন, ক্ষুদে জেলাশাসক কাকে বলা হয়? উত্তর হবে মহকুমা শাসককে, যাকে আমরা বলি এসডিও। নেক্সট প্রশ্ন রয়েছে 16 নম্বর প্রশ্ন, বলছে গ্রাম সংসদ কাদের নিয়ে গঠিত হয়? বিধানসভায় ভোটার তালিকাভুক্ত ব্যক্তিদের নিয়ে। আর শেষ প্রশ্ন অথবা রয়েছে, গ্রাম সভা কাদের নিয়ে গঠিত হয়? উত্তর হবে এলাকার সব ভোটারদের নিয়ে।